রান্না করব তেলাপিয়া মাছ। এই দেখুন 650 তেলাপিয়া মাছ আমি মাছ ভাজছি। আর এখানে নিয়ে নিয়েছি ঝিম আলু বিনস, এটা দিয়ে আমি তেলাপিয়া মাছটা রান্না করব। আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, ওখানে হলুদ আছে, আর এখানে আদা আছে। আর জিরের গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো দেবো। এই দিয়ে আমি পুরো মাছটা রান্না করব। দেখুন কড়াইতে তেল রয়েছে। আমি এবার এই সবজিগুলো মাছে যেগুলো দেব সেগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ থেতো করে রেখেছিলাম সেটাকে দিলাম লবণ। এবার আমি ঢেকে ঢেকে এটাকে ভাজবো আগে ভালো করে। দেখুন লেগে লেগে আসছে। এবার আমি দিয়ে দেব টমেটোটা কেটে রাখা, আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, আপনারা যদি শুকনো লঙ্কা বাটা দিয়ে রান্না করেন করতেই পারেন। আর অ্যাডজাস্টমেন্টের জন্য একটা গুড়ের বাতাসা দেবো। আর এখানে আদা থেতো করে রেখেছি, এই আদাটা দিয়ে দেবো। আমার তরকারি সবসময় অল্প মশলাতেই, এবং আমার যে জিরে ধনে গুঁড়োটা সেটাও আমার মিক্সিতে করে নিই বাড়িতে। আর নামানোর আগে দেবো ধনে পাতা। এই দিয়েই আমি রান্না করব। শুকনো লঙ্কাও আমি দিই না, শরীরটাকে ঠিক রাখার জন্য কাঁচা লঙ্কার তরকারি খাই। দিলাম ধনের গুঁড়ো আর দিলাম জিরের গুঁড়ো, এটাও আমার মিক্সিতে গুঁড়ো করে নেওয়া, গোটা ধনে জিরে এনে গুঁড়ো করে নেওয়া। দিয়েছি নুন, হলুদ তো দেখেছেন, কাঁচা হলুদ থেতো করে দিই। গুঁড়ো হলুদে অনেক কেমিক্যাল মেশানো থাকে বলে ইদানিং গুঁড়ো হলুদটাও খাচ্ছি না, শুধু ওই মাছটা ভাজার সময় তখন দিই, সেটাও কাঁচা হলুদে করতে পারলে ভালো হতো। এবার এটাকে আমি একটু ভালো করে কষাবো। হয়ে গেল আমার যা যা মশলা দেওয়া। আদা বাটা, জিরে, ধনে, টমেটো, আর নামানোর আগে দেবো ধনে পাতা। দেখুন মশলাটা প্রায় হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আপনারা ইচ্ছে করলে জলটা একটু গরম জল করে দিতে পারেন, তাহলে স্বাদটা ভালো পাবে। তা আমার ওদিকে ভাত হচ্ছে বলে আমি আজকে ঠান্ডা জল দিয়ে করে নিলাম। একটু পরিমাণে জল দেব, দিয়ে আমি ঢেকে দেব। দেখুন জল দিয়ে দিয়েছি, এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। ঝোলটা সেদ্ধ হয়ে গেছে এই রকম পর্যায়ে। আমি মাছের থেকে আলু তুলেই এই আলু একটু দিয়ে দিলাম।
ব্লেন্ড করে একটু গালিয়ে দিয়ে দিলাম, তাতে কী হবে, ঝোলটা ঘন হবে। মাছগুলো দিয়ে দেবো, কারণ সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দেব। হয়ে গেল আমার তেলাপিয়া মাছের ঝোল। 650 তেলাপিয়া ছিল আমার। আমরা তিনজন মানুষ দুদিনের মতো করে নিলাম। আর দেব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণের জন্য হালকা করে ঢেকে দেব। ধনে পাতাটা একটু ফুটবে, নামিয়ে নেব। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন এবং কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না।